জানো তো, তোমাদের মতোই ইচ্ছে করে আমিও আমার নিজের বাড়িতে এভাবেই পৌষ সংক্রান্তিটা পালন করতে পারি। জানি না ঠিক কবে আমার এই মনের ইচ্ছাটা পূরণ হবে। তো যাই হোক বন্ধুরা, এই নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আরও একটি সকালে তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম। তো আজ হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর এখন ঘড়িতে বাজে 6:25। আর দেখতেই পারলে অনেক অন্ধকার বাইরে। তো মা দেখতে পেলে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু এই ব্লগটা আমার বাবার বাড়ি থেকেই করছি। কেন বাবার বাড়ি থেকে এই ব্লগটা শুরু করলাম, অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
তারপরে এখন আমি যাব স্নানে। তো স্নান করে চলে আসলাম। আর ঘুম থেকে উঠেই দেখি মা উঠোন ঝাড় দিয়ে দিচ্ছে আর এই জায়গাটা লেপে দিচ্ছে। যেহেতু পাকা উঠান ভালোভাবে লেপতে পারে না, এভাবে একটু জল দিয়ে লেপে দিয়েছে। আর আমি এখন স্নানটা সেরে তারপর সূর্যকে পিঠা দিয়ে দিলাম। আর জানো তো, পিঠা দিচ্ছি ঠিক, কিন্তু এখনও রাত পোহায়নি। তো যেহেতু উঠে গেছি, তো স্নানটা সেরে আগে পিঠাটা দিয়ে দিলাম। যখনই সূর্য উঠবে তখন সূর্য মামা পিঠাটা খেয়ে নেবে। আর এখন দেখো, আমরা যখন পিঠা দিতাম না ছোটোবেলায়, তখন একটা কম্পিটিশন থাকতো, কার আগে কে সূর্যকে পিঠা দিবে, কার আগে ঘুম থেকে কে উঠবে, কার আগে কে স্নান করবে, তারপর বুড়ির ঘর পোড়াবে। ওই দিনগুলি না অনেকটাই মজার ছিল। আর এখন যতই বড় হচ্ছে, যতই বয়স হচ্ছে, দিনগুলি যেমন একটা বোরিং হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু সূর্যকে পিঠা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখো, আমরা কিন্তু সূর্যকে পিঠা দিয়ে দিলাম, তাও কিন্তু রাত পোহায়নি, সে একটু অন্ধকার অন্ধকার ভাব রয়ে গিয়েছে। আস্তে আস্তে দিনটা একটু ফর্সা হচ্ছে, সকাল হচ্ছে। তো এখানে দেখো বৌদিও কিন্তু সূর্যকে পিঠা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো বৌদিমণি যে পিঠাটা দিয়েছে ওইটাও তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বৌদিও কিন্তু সূর্যকে পিঠা দিয়ে দিয়েছে। আর বৌদি সূর্যটা কিন্তু অনেকই সুন্দর হয়েছে। আর দেখো এখানে কিন্তু আমরা চলে আসলাম আগুন পোহাতে। আর জানো তো, বুড়ির ঘর পোড়ানো হয়নি, এমনি বৌদি একটু আগুন লাগিয়েছে। তো এখানে স্নানটা করেছি, অনেক ঠান্ডা লাগছে, তো ভাবলাম যে একটু আগুন পোহালে মনে হয় যে শরীরটা গরম হয়ে যাবে। আর জানো তো, আগুনের কাছে গেলে লাগে গরম, আর আগুন থেকে দূরে সরে গেলে লাগে ঠান্ডা। আর আমরা না এভাবে একটু আগুন জ্বালিয়েছি। আর বুড়ির ঘর দেখো, এখানে দেখা যাচ্ছে বুড়ির ঘর কিন্তু এখনও আগুন লাগানো হয়নি, কারণ যখন বাচ্চা কাচ্চারা ঘুম থেকে উঠবে তখনই কিন্তু বুড়ির ঘরে আগুন লাগানো হবে, কারণ এত সকালে তো তারা আর উঠছে না।
এমনি আগুন লাগিয়ে দিয়েছি।
তো আমরাই তারপরে কিন্তু আমি বসে পড়লাম সবজি কাটার জন্য। জানো তো আজকে মা রান্না করবে আর আমি সবজিগুলি কেটে দেবো। অন্য সময় কিন্তু মাই রান্না করে, মাই কাটাকাটি করে। আর এবার যেহেতু আমি আছি তো সেই জন্য আমি বললাম আমি সবজিটা করে দিচ্ছি আর তুমি কিন্তু রান্নাটা করে নাও। যেহেতু আমি সকালে স্নানটা সেরে নিলাম, মা কিন্তু আজকে সকালে স্নান করিনি, তো সেই জন্য আমি স্নানটা করে আমি সবজিগুলি কাটতে বসে গেলাম। আর এদিকে কিন্তু মা স্নানটা করতে গিয়েছে। তো দেখো কাটাকাটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো দেখাই কী কী হবে। তো এখানে দেখো বেগুন ভাজি কেটে নিলাম আর আলু ভাজি কেটে নিলাম ভাজির জন্য। আর এখানে হবে লাউ পাতা দিয়ে বেগুন দিয়ে একটা শাক হবে। আর এখানে দেখো লাউ ডোগা দিয়ে আর একটু সিম দিয়ে হবে একটা হবে শুক্তো। আর এখানে দেখো লাউয়ের ডোগা, আর এখানে একটু টক হবে কুলবুড়ি দিয়ে টমেটো দিয়ে একটা টক হবে। আর এখানে দেখো ফুলকপি কাটা হয়েছে, ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল। তো ফুলকপি আর মাছের ঝোলের জন্য ফুলকপি কাটা হয়ে গিয়েছে। এখানে কিন্তু মাছ ভাজিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো মা এখানে রান্না করছে। আর এখানে কিন্তু লাউ কাটা হয়ে গেছে। তো এখানে দেখো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি হবে। আর কার কার বাড়িতে এরকম সবজি রান্না হয় সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এই সংক্রান্তির দিনে। আর এখানে দেখো আমি সব কাটাকাটি করে দিলাম। আর এখানে কিন্তু মা সব রান্না করছে। আর মা দেখো এখানে চুলোতে রান্না করছে, কারণ কি চুলোর রান্না কিন্তু অনেক স্বাদ, তো আমার তো অনেক ভালো লাগে। আর আমার কিন্তু গ্যাস থেকে আর চুলাতে রান্না করতে অনেক ভালো লাগে, কারণ অনেক তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। আর চুলোর রান্না খেতেও অনেক ভালো লাগে। তারপর চলে এলাম আলপনা দিতে। তো দেখো স্টার্টিংটা শুরু করেছিলাম এখান থেকে। কিভাবে ফুলটা করব ঠিক বুঝতে পারছি না, ভরবো নাকি রেখে দেবো। তো একটু আঁকার পর মনে হলো যে ভরে নিলেই মনে হয় ভালো হবে। আর জানো তো বাড়িতে কিন্তু ঘরের কাজ চলছে, আর সেই জন্য কিন্তু ভালো করে মানে আলপনাটা দিতে পারিনি। আর জানো তো ব্রাশটাও একটু মোটা হয়ে গিয়েছে, তো আলপনাটা একটু মোটা হয়ে গেছে, যদিও আমি ভালো করে আলপনা করতে পারি না, আর তার জন্য তোমাদের তো ভালো করে দেখাচ্ছি না। দেখো তো যতটুকুই পেরেছি ততটুকুই কিন্তু আলপনা করেছি। আর আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো তোমাদের বাড়িতে কে কী আলপনা করেছে সবাই কিন্তু আমার কমেন্টের মধ্যে পিকচার দিয়ে দিও, আমিও তোমাদের সবার আলপনা দেখতে চাই। তো যাই হোক বন্ধুরা, তো কেন আমি আমার বাবার বাড়িতে সংক্রান্তিটা পালন করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। জানো তো আমার শ্বশুর বাড়িতে না আমার শ্বশুর বা শাশুড়ি কেউই নেই।
যেহেতু আমরা বাড়িতে থাকি না, আর আমার ভাসুর যার যার ফ্যামিলি নিয়ে সবাই যার যার মতো করে থাকে। আর আমি যেহেতু আমার হাজব্যান্ডের কাজের সূত্রে বা চাকরির সূত্রে আমিও ভাড়া থাকি, তো আমিও কিন্তু সে নিজের মতো করে আমার ভাড়া বাড়িটাকে নিজের বাড়ি মনে করে থাকি। আর জানো তো যার যার ঘর,
যার যার স্বাধীনতা, যার যার ঘরে তার তার স্বাধীনতা থাকবে, এটা হোক ভাড়া বাড়ি বা নিজের বাড়ি। তো দেখো আমাকে বাড়ি থেকেও ফোন করা হয়েছিল যাওয়ার জন্য, বাট আমি যাইনি। কারণ কি আমি ভাড়া বাড়িতে এইসব অনুষ্ঠান আমি করি না, এই রিচুয়াল করি আমি করি না। তো আমি চলে আসলাম বাবার বাড়িতে। কারণ কি জানো, বাবার বাড়িতে কিন্তু একটা সবার স্বাধীনতা থাকে। এটা বিয়ের 1 বছর হোক বা 10 বছর পরেই হোক, বাবার বাড়িতে সব মেয়েদের একটা স্বাধীনতা থাকে, মন মতো করে চলতে পারে। কিন্তু নিজের নিজের ঘরেও চলতে পারে, কিন্তু কারোর ঘরে গিয়ে সেই স্বাধীনতাটা কিন্তু পাওয়া যায় না। তো সেই কারণে আমি আর বাড়িতে যাইনি। মাঝে মাঝে বাবার শ্বশুরবাড়িতেও যাই, কিন্তু সব সময় যাই না। এই সংক্রান্তিটা আমার প্রত্যেক বছর ওর বাড়িতে এর বাড়িতে এভাবেই কাটে। তো এইটাই হলো কারণ। তো সেই জন্য আমার সংক্রান্তিটা এভাবে আজকে আমি আমার বাবার বাড়িতেই কাটালাম। তো যাই হোক বন্ধুরা, এটাই হলো মেন কারণ, অন্য সেরকম কোনো কারণই নেই। আর এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু মা কিন্তু এখানে বারানের সব কিছু দিয়ে দিল। তো এখানে দেখো মা কিন্তু কমপ্লিট করা হয়ে গেলো মার পুজোটা। তো এখন আমরা চলে যাব। তো চলে আসলাম বৌদির বাড়িতে। আমি আমার বাড়ির অর্ধেক আলপনা করে চলে আসলাম বৌদির বাড়িতে। বৌদি বলছে যে আমার বাড়ির আলপনাটা একটু করে দিয়ে যায়, যেহেতু আমি এবছর আছি বাবার বাড়িতে, তো বলছে যে আমি তো তোকে সবসময় পাই না, আমার বাড়ির আলপনাটা একটু করে দিয়ে যা, আলপনা করার মতো কেউই নেই। তো দেখো বিয়ের আগে আমি কিন্তু আমার বাড়ির আলপনা, এই বৌদির বাড়ির আলপনা আমি নিজেই করতাম। তো যেহেতু এবছর আছি এ বাড়িতে, তো তারপর কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর আমরা খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। তখন মনে হয় 1-1:30 বাজে। তো জানো তো আমার বাড়ির আলপনাটা অর্ধেক দেওয়া হয়ে গিয়েছে। তো এখন বৌদিভাই বলছে চল আমার বাড়িতে একটু আলপনা করে দিবি। যেহেতু আমার বাড়ির আলপনাটা আমি অর্ধেক করে দিয়েছি, আর এখন যদি কীর্তন চলেও আসে কোনো সমস্যা নেই। তো বৌদি বলছে যে এখন কীর্তন চলে আসবে, তুই একটু আমার বাড়ির আলপনাটাও করে দিস। কারণ জানো বন্ধুরা, বিয়ের আগে কিন্তু আমিই আমার বাড়ির আলপনা, বৌদি ভাইয়ের বাড়ির আলপনা আমি নিজেই করে দিতাম। তো এখনও সেই কথাই বলছে যে আমরা প্রত্যেক বছরই তোর কথা বলি, তুই যখন আলপনা করে দিতিস তখন কত সুন্দর হতো, এখন তো আলপনা করার কেউই নেই। আর যেহেতু এবছর আমি আছি, তো বৌদিভাই বলছে চল এই বছরের আলপনাটাও নাকি আমিই করে দিতাম। তো যাই হোক বন্ধুরা, কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি আমার আলপনাটা কমপ্লিট করে নিয়েছি। তো অতটুকুই আলপনা থাকবে, তো তোমরা কিন্তু অবশ্যই বলবে আমার আলপনাটা ঠিক কীরকম হয়েছে। আর একটা কথা, তোমাদের আলপনাগুলির ছবিও কিন্তু আমার কমেন্টে দিয়ে দিও, আমিও দেখবো তোমরা কীরকম এঁকেছো।
তারপরে বৌদি ভাইয়ের বাড়ি আলপনাটা কমপ্লিট করে চলে আসলাম নিজের বাড়িতে। নিজের বাড়ির আলপনাটাও কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই রাস্তাটা না কমপ্লিট করে গিয়েছিলাম। আর এখানে একটু মাঝখানে একটু জায়গা আছে, আর এই জায়গাটাতে ফুল ড্রয়িং করেছি। জানো তো আমাদের বাড়িতে না ঘরের কাজ চলছে, বাড়িতে এখন উঠোন নেই, একটা ঘর ভাঙার পরে কিন্তু সামনে উঠোন হবে, তো সেই জন্য পেছনে আলপনাটা করতে হয়েছে। তো বৌদিভাইয়ের বাড়িতে আর আমার বাড়িতে সেম সেমই আলপনা করেছি।
জানো তো, আমি তো বললামই আমি এত ভালো করে আলপনা পারি না, যে আলপনাটাই মাথাতে এসেছে সেইটাই করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু।
এই রাহুলের দিকে চাও, অনেক অকল রাহুলের দিকে চাও।
এদিক দিয়ে
খাইছে, ঠিক হয়েছে।
তারপর ব্লগটা আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও।